বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখের স্বাদ চলে গেলে টু টপ মেডিসিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে হিউম্যান বডিতে যদি বিভিন্ন রোগ আমাদের মাঝে ইফেক্ট করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই মুখের স্বাদ চলে যেতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি অলসভাবে কোনো দিন কাটাই, কোনো কাজকর্ম না করি এবং শারীরিক দুর্বলতার কারণেও আমাদের মুখের স্বাদ চলে যেতে পারে। এবং দেখা যাচ্ছে যে আমাদের পরিপাকতন্ত্রে হজম গোলযোগের যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই মুখের স্বাদ চলে যেতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে দুটি ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একটি মেডিসিন হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি কোনো কিছু খেতে চায় এবং খাওয়ার ইচ্ছাও জাগে না এবং কোনো কিছু খেলে এবং দেখা যাচ্ছে সাথে সাথে বমি আসে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো কলসিকাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে পাশাপাশি আমরা আরেকটি ওষুধ খেতে পারি, আমাদের যদি কোনো কিছু খেলে যদি আমাদের মধ্যে বিষাদ লাগে, স্বাদ পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা একটি হোমিওপ্যাথি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো ন্যাটামিওর টুয়েলভ এক্স। আমরা চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। সো এভরিওয়ান, এতে করে আমাদের মাঝে যে মুখের যে স্বাদ সেটা আস্তে আস্তে ফিরে আসবে এবং যে কোনো খাবার খেলে আমাদের মাঝে স্বাদ আমরা বুঝতে পারবো। সো এভরিওয়ান, আমার সাজেস্ট করা কথাগুলো আপনারা লক্ষণ অনুযায়ী নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন। অনেকে অনেকে খেয়ে সুস্থ হচ্ছে এবং আল্লাহ পাক চাইলে আপনিও সুস্থ হবেন। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন, লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.